অনেকজন আছে যারা লাইন মারতে পারে না।
হ্যাঁ
লাইন মারার কোনো ব্যাপার কোনো ব্যাপার না, আমি শিখাচ্ছি কিভাবে লাইন মারতে হয়।
আমি পারি না, শেখাও শেখাও। হ্যাঁ তো বন্ধুরা, আজকে আমি তোমার জন্য নতুন একটি ধামাকাদার ভিডিও লাগায় পড়ছি। আজকের ভিডিও তো একদম সেই লেভেলের মজা হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ সেই লেভেলের। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এই
হাতের বালা পায়ের তোড়া থাকে যদি ভাঙা চুড়ি, যাও গো বাদাম নিয়ে তারই বিনিময়ে লাগবে না টাকা কড়ি।
এনারও কামব্যাক হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ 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 ও
শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
কাঁচা বাদাম, হ্যাঁ কাঁচা ভাজা বাদাম, হ্যাঁ গানটা দারুণ বানাইছে এটাও। হ্যাঁ হ্যাঁ ও
তোমাদেরই আশীর্বাদে পাই গো আমি কত সম্মান,
আচ্ছা
তাই বাদাম বেচে আমি নেচে নেচে সবই তো প্রভুরই দান।
হুম হুম হ্যাঁ
শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ, তাহলে এখন কাঁচা বাদামেরও কামব্যাক হয়ে গেল। হ্যাঁ তাহলে তোমাদের কামব্যাকটা কবে করবে? এই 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 কঙ্কাল কাকা কই থেকে আসলো? হো কি জ্বালা। হ্যাঁ দেখতে পাচ্ছ চুচা করতেছে কঙ্কাল, কাম সারছে রে। হ্যাঁ আবার দেখছো ঘরের মধ্যে টোটো গাড়িও ঢুকে দিচ্ছে। হ্যাঁ ও মায়েরই দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ কঙ্কালও মনে এর থেকে মোটা আছে। হ্যাঁ অবশ্য আমিও চিকন এমন। হ্যাঁ
আমার খিদে লাগছে।
কাম সারছে। হ্যাঁ লেজেন্ডারি জামাই। হ্যাঁ খিদা লাগছে কয়ে আছে, খিদা লাগছে খিদা লাগছে খাবার দাও। হ্যাঁ কইলে হবে নাকি, খিদা লাগছে খাবার না দিয়ে সবাই তো ঘুরে বেড়াইছে সাইজা গুইজা। হ্যাঁ জামাইয়ের খাবার দেওয়া লাগবে না, পাবলিক বোঝে না। কিন্তু ড্যান্স চলছে, ও ধামাকা ড্যান্স চলছে ওইদিকে দাদুরা দেখতে পাচ্ছ ধামাকা ড্যান্স দিচ্ছে। ওইদিকে কি ড্যান্স স্টেজে। হ্যাঁ এদিকে দাদুরা দেখতে পাচ্ছ ধামাকা ড্যান্স দিচ্ছে। হ্যাঁ দাদু চালিয়ে যাও। হ্যাঁ ও পিছনে হচ্ছে ধামাকা ড্যান্স। হ্যাঁ স্টেজের প্রোগ্রাম বাদ, হ্যাঁ ধামাকা ড্যান্স দিচ্ছে দাদুরা।
তাহলে কি তুমি কি আমাদের দুজনের সাথে বিয়ে করবে নাকি?
এই কি কামটা করছে কি?
না না, আসলে ঠিক করতে হবে। এর মধ্যে আমি দুজনেরই নাম লিখেছি, যার নাম আসবে আমি তাকেই বিয়ে করব।
স্যাড স্টোরি। হ্যাঁ
কি?
মনে হয় কিডনি টাচিং হবে বন্ধুরা, দেখি।
তুমি এখান থেকে একটা চিঠি বেছে নাও প্লিজ।
উফ এখনই কান্দা বাজতেছে বন্ধুরা। ইস ই
আমি জানতাম আমি হেরে যাব।
সারফারাজ।
ও কিন্তু আসল কথা তোর মাথায় কি বেটিয়া? হ্যাঁ ওমা
সারপ্রাইজ।
হ্যাঁ
এতেও সারফরাজ,
এখানে কিডনি টাচিং লিভার টাচিং মনে হইতেছে বন্ধুরা।
সারফরাজ,
হ্যাঁ
সারফরাজ, ওই দাঁড়া।
এই কি করবে, টাটা দিয়ে দিছে। হ্যাঁ তুই মুড়ি কিনে খা, হ্যাঁ তুই মুড়ি কিনে খা, আরেকজনের সাথে চলে গেছে। হ্যাঁ আমার আসল কথা তুই কত, এই যে এত সুন্দর কিডনি টাচিং ভিডিও, হ্যাঁ কিন্তু তোর মাথায় ওগুলা কি? হ্যাঁ আমার মনে হচ্ছে সেদিনকে আমি রাস্তা দিয়ে দেখি একটা ঘোড়া যাইতেছে, হ্যাঁ ঘোড়ার দিকে লেঙ্গুরের মধ্যে কতগুলো সাদা সাদা চুল, হ্যাঁ ওগুলাই মনে হয় তুই কত কাইটা তোর মাথায় লাগাইছিস। হ্যাঁ আমার তো তাই মনে হইতেছে। হ্যাঁ কি সুন্দর এই পাশে এই পাশে আছে। আমার যতদূর ধারণা বন্ধুরা বুঝতে পারতেছো, ওই ওই ঘোড়ার চুলগুলো কাইটা নিয়ে যায় মাথার যা লাগাইছে। হ্যাঁ তাহলে দেখতে পাচ্ছ তো কি কাহিনীর চুল লাগাইছে মাথার মধ্যে, কালার করছে, ওগুলো ওই ঘোড়ার চুলই লাগাইছে, ঘোড়ার নেঙ্গুরের চুল। হ্যাঁ হ্যাঁ
অনেকজন আছে যারা লাইন মারতে পারে না। লাইন মারার কোনো ব্যাপার?
আমি পারি না,
কোনো ব্যাপার না, আমি শেখাচ্ছি কিভাবে লাইন মারতে হয়।
শেখাও শেখাও। হ্যাঁ মারে কোন পাশ থেকে কোন পাশে চলে গেল। হ্যাঁ আমি ভাবতেছি একটা হয়ে গেল আরেকটা। এ হে দেখতে পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ রোহিত শর্মাও একদম আম্বানির মোবাইল দেখতেছে। হ্যাঁ এক এমন এমন করে দেখতেছে। হ্যাঁ তাহলে খালি কি আমরাই দেখি নাকি বন্ধু পাশে মোবাইল দেখলে বা অন্য কারো মোবাইল কেউ মোবাইল দেখলে আমরা কি খালি এইভাবে দেখি? হ্যাঁ দেখতে পাচ্ছ রোহিত স্যারও দেখতেছে এমন করে, সবাই দেখে। হ্যাঁ দেখতে এইভাবে দেখতেছে, কি দেখিস না দেখিস, তো টাকা বেশি বেশি কামানির স্কিম দেখতেছে তো আম্বানি, সেগুলো তো রোহিত শর্মা রোহিত স্যার দেখতেছে। হ্যাঁ টেকনিকটা ভালোই আছে। হ্যাঁ এতদিনে ভালো লাগতেছে বন্ধুরা যে খালি আমরাই খালি এইভাবে এইভাবে মানুষের মোবাইল দেখি না, হ্যাঁ সেলিব্রিটিরা বড় বড় মানুষরাও দেখে।
সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না?
এমা এমা এই ভূতেরা সাজাগুজা করছে বন্ধুরা।
তোকে পরলে দুর্গা ঠাকুরের মতো লাগবে।
ও হে পেতনি ভূত সাজতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তাহলে? হ্যাঁ খতরনাক ভূত এক একটা। হ্যাঁ সবার এসে দেখবে ডাইরেক্ট ঘাড় মটকে দিবে। হ্যাঁ এইভাবে ধুইরে খুচুক করে মটকে দিবে। হ্যাঁ
বন্ধুরা, ল্যাপটপের দাবিতে একরকম অবস্থান বিক্ষোভে বসে পড়ল স্কুলের ছাত্রছাত্রীরা।
ল্যাপটপের দাবিতে, মানে এরকম কথা, ল্যাপটপের দাবিতে,
ঘটনাটা ঘটেছে গোপালনগর থানার অন্তর্গত ব্যাসপুর হাই স্কুলে। পড়াশোনার দিক থেকে দীর্ঘদিন ধরে স্কুলটির কিন্তু একটি সুনাম রয়েছে বন্ধুরা।
সেই জন্য ল্যাপটপের দাবিতে অবরোধ।
ঘটনাটা হলো বন্ধুরা, দীর্ঘদিন ধরে বারো ক্লাসের ছাত্রছাত্রীদের এখানে একটি ভূগোলের ল্যাপটপের দাবি তারা করে আসছিল। পরীক্ষা, তাই ল্যাপটপের প্রয়োজনীয়তাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এমতো অবস্থায় ছাত্ররা কি করবে বুঝে পারছিল না।
স্কুল ল্যাপটপের কিসের প্রয়োজন?
বাকিটা আপনি এখানকার ছাত্রদের মুখেই শুনুন।
আমাদের এই স্কুলে এখন একটি অবিশ্বাস্যকর ঘটনা দেখা যাচ্ছে, যেখানে কিনা আমাদের স্কুলে মিলন স্যার ছিল, সেই কারণে এখানটায় একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা ল্যাবের প্রয়োজন, কিন্তু সেখানটায় ভূগোলের ছাত্ররা দাঁড়িয়ে আছে, তাদের জন্য এটা।
ল্যাবের প্রয়োজন মানে সাংবাদিক হয়েছে দেখি ল্যাবরে কয়েছে ডাইরেক্ট ল্যাপটপ, আকাশ পাতাল তফাৎ। এই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, ঐতিহাসিক মুহূর্ত।
এই এই তো এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে?
এখন মনে হয় বিরিয়ানিতে ঘি ঢালা হবে, ঐতিহাসিক মুহূর্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে কয়েক বছর পরে যে এই সময় দুই হাজার পঁচিশ সনে বিরিয়ানির মধ্যে ঘি ঢালা হতো।
কি এবার ঝরে ঝরে পড়বে নাকি? সিল সিল ফাটানো হবে তাই তো? এই যে সিল ফাটানো হচ্ছে, এই যে এই যে ঢেলে দাও, ঢেলে দাও।
হ্যাঁ ঢেলে দাও, ঐতিহাসিক মুহূর্ত, ঢেলে দাও।
কত কত কত?
হ্যাঁ চাপাও, হ্যাঁ
এখানে ঢেলে দিল, এই দেখো চিকেন, চিকেনে ঢেলে দিল। এবার এক কিলো, এক কিলো ঢেলে দাও, ঢেলে দাও।
হ্যাঁ ঐতিহাসিক মুহূর্ত। ইয়ে
ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত, ইতিহাসের পাতায় নাম লেখা হবে, ইতিহাসের পাতায় নাম লেখা হবে।
ঐতিহাসিক মুহূর্ত। হ্যাঁ, কয়দিন পরে, কয়েক বছর পরে ইতিহাসে পাতা লেখা থাকবে দুই হাজার পঁচিশ সালে, পঁচিশ সালে বিরিয়ানির মধ্যে ঘি ঢালা হতো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আরো একটা নতুন ধামাকাদার ভিডিওতেই, ততক্ষণের জন্য গুড বাই।